সুফি জাগরণের পরিষদের মহিলা সভাপতি বাউল হাসিনা সরকার, বাউল হাসিনা সরকারকে অনুরোধ করব মঞ্চে এসে বক্তৃতা দেওয়ার জন্য। এই পর্যায়ে আলোচনা করবেন আমাদের জাতীয় সুফি জাগরণ পরিষদের মহিলা সভাপতি শ্রদ্ধেয় জনাব জনাবা বাউল হাসিনা সরকার।
ধন্যবাদ আমাকে কিছু বক্তব্য রাখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদের পাশাপাশি রাখছি আমার সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনকে স্মরণ করি, বিশ্বের যত ওলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ যে যেখানে সাহিত্য আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি এবং ভক্তির শ্রদ্ধা রাখছি, সালাম শ্রদ্ধা রাখছি। আজকে যারা সুফি জাগরণ সম্মেলনে যারা আছেন সকলের প্রতি এবং আজকে সভাপতি আল্লামা রফিকুল ইসলাম বাঙালি সাহেব তার প্রতি সালাম রাখছি। কথা হলো সংগঠন, সংগঠন করতে গেলে সংগঠনের কে কোন জায়গায় কে কার কি পোস্ট আছে এটা এখনো ভালো করে সংগঠনের অনেকেই জানে না। নামটা ঘোষণা দিতে লাগছে তিনজন, যে নাকি দেশ থেকে পালাইছে, যার জন্য আমি বর্তমানে হলো দেশে আমাকে নিয়ে টোল করতেছে, আমার গান বন্ধ হয়ে যাচ্ছে, হাসিনা সরকার চলবে না। আর এই নামটা কইতে কষ্ট, আর এক সময় কি বলবো, নামের গুণ অনেক সময় কিন্তু উজানও চলে, নামের গুণে অনেক সময় কিন্তু আগুনও কিন্তু পানি হয়। যাই হোক, আমি সুফি জাগরণ পরিষদের মহিলা সভাপতি, কেন্দ্রীয় কমিটির জাতীয় বাউল শিল্পী হাসিনা সরকার। যেটা আমি বলতেছি, যে কথাটা আমি বলবো, কিছুক্ষণ আগে আমাদের একজন বক্তা বলে গেছেন যে বাংলাদেশে যত মাজার আছে, এই মাজার যদি না থাকে বাউলরা গান গাইতে পারবে না, বাউলরা ভাত পাবে না খাইতে। বাস্তব কথা, আমি সমর্থন করলাম, কিন্তু একটা কথা সমর্থন করতে পারলাম না যে বাউলরা মুনাফিক, এটা আপনি কথাটা উড্ড করবেন। কেননা কিছুদিন আগেও বাংলাদেশের বিখ্যাত একজন বাউল সাধক আরিফ দেওয়ান সাহেব এই কথাটাই কিন্তু বলেছিলেন।
এই কথাটা নিয়ে কিন্তু বাংলাদেশের শিল্পীরা, আমরা গান করি, এটা আমাদের কর্ম, এটা আমাদের ধর্ম, এটা আমাদের পেশা, এটা আমাদের নেশা, এটা হলো আমাদের পেট নীতি, এটা ছাড়া আমাদের কোনো নীতি আর নাই, কোনো কর্ম নাই। তাহলে আমরা এটা করে খাইতে হবে। আমরা যদি একজনকে একজনে নাই ভালোবাসি, নাই মানে সহ্য করতে পারি, নাই যদি আমরা একসাথে মিলেমিশে না খাইতে পারি, তাহলে আমরা স্টেজে দাঁড়ায় যে বড় বড় কথাগুলি যে বলি, কথাগুলির কোনো মূল্য আছে? যে উনি বললো যে বাউলদের কথার কারণে আজকে কিছু কিছু মাজারে হামলা করতেছে, না এটা ভুল কথা বললেন আপনি। বাউলদের কারণে মাজারে কোনো হামলা হচ্ছে না। বাউলরা কি শিখিয়ে দিছে যে আপনারা মাজারে গিয়ে হামলা করেন? বাউলরা আরো এটা এটা নিয়ে প্রতিবাদ করে। বাউলদের মধ্যে আজকে যে পাঁচ লক্ষ, বাংলাদেশের মধ্যে পাঁচ লক্ষ বাউল শিল্পী আছে, পাঁচ লক্ষ বাউল শিল্পীর মধ্যে মহিলা পুরুষ মিলাইয়ে কোন একটা পুরুষ আমাদের বাউল শিল্পী এবং বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, বাউল সমিতি, আরো তো আদার্স অন্যান্য সমিতি আছে। এত সমিতি আল্লামা রফিকুল ইসলাম বাঙালি সাহেব নিজে গিয়ে দাওয়াত করে আসছেন, আর আমাকে বলে হাসিনা সরকার তোমাকে আমি দাওয়াত দিয়েছি, তুমি শিল্পীদেরকে দাওয়াত করবা। আপনার কথায় যে বাউলরা রাখে না, আমার মতো একজন মানুষের কথা রাখবে কি করে? যদি আজকে বাউলরা একত্রিত হয়ে, আমি বারবার একটি কথাই বলেছি, এই মাজার ভাঙ্গন নিয়ে প্রতিবাদী গান সর্বপ্রথম আমি লিখি, তারপরে আমার বড় ভাই মোফাজ্জল ভাই লেখেন, এবং এই দুটি গানে আমি কিন্তু রাখি। আমাদের জাতীয় শহীদ মিনারে সম্মেলন হচ্ছে, মাজার ভাঙ্গন নিয়ে মাজার প্রতিবাদী গান হবে, সেখানে তারা গাইতেছে, ও হেরা পুরুষেরা নাচতে নাচতে গান গেলে ভালো লাগে, আর মেয়েরা খালি একটু কোমরটা ঢুলে লোকে নাচলো কে, এটাই সমস্যা। এরা নাচতে পারে, এরা নাচতে নাচতে স্টেজ ভেঙে লাগে, এটা তো সমস্যা না। কিন্তু আমরা যদি একটু মাথায় কাপড় ছাড়া গান করি তাতে আমাদের সমস্যা। তাহলে আমার কথা হলো, আজকে শিল্পীরা কোথায়? যে শিল্পী করে দাওয়াত করা হয়েছে, যে শিল্পীরা জানে যে বাংলাদেশে আল্লাহর অলি আউলিয়ার দেশ, এটা তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ, যে বাংলাদেশে আল্লাহর অলিদের উপরে যেভাবে হামলা করতেছে, আক্রমণ করতেছে, সেটা কিন্তু আমরাও কিন্তু এই বিভ্রান্তে পড়ে আছি। তাহলে আজকে তারা নেই, কিন্তু তারা ঠিকই গান করবেন, তারা অনেক টাকা বায়না নিয়ে গান করবেন। আজকে আমার মূল কথা হলো, বাংলাদেশে যারা যেভাবে মাজার ভাঙতেছে, আমরা তাই নিয়ে যে কজনে আছি, আটজন হই, দশজন হই, বিশ জন হই, একশো জন হই, আমরা হাতে হাত মিলিয়ে আমরা রাস্তায় নামবো, আমরা প্রতিবাদ করব। আমাদের আর একটা আল্লাহর ওলির দরবারে যেন কোনো আঘাত যেন না আনতে পারে। রাতের আধারে গতকালকে আমি কিশোরগঞ্জ প্রোগ্রামে গেছি, ওখানে রাত্রে আমাকে আমার বড় ভাই মোফাজ্জল ভাই ফোন করে বলে ইসমাইল শাহর দরবারে হামলা করছে, ওখানেও রাত্র গান বন্ধ হয়ে গেছে। এইভাবে যদি আমাদের বাংলাদেশে অলি আউলিয়াদের প্রতি যদি এভাবে আক্রমণ হয়, তাহলে আমরা মানুষ, আমরা সবাই কিন্তু অলি আউলিয়াকে ভালোবাসি, পিতা মাতাকে ভালোবাসি, পীর মুর্শিদ সবাই কিন্তু আমরা আহলে বায়াত গ্রহণ করছি। তাহলে আহলে বায়াত গ্রহণ করে থাকলে যার যার মুর্শিদ তার তার জন্য খোদা। তাহলে তার উপরে যদি আঘাত আনে, সে ঘরে কি করে বসে থাকে? তাহলে তারাই সুযোগ দেয়। আমি আর বেশি কিছু বলার চেষ্টা করব না। আরেকটি কথা, যেটা বর্তমানে বাউল শিল্পী হাসিনা সরকার, আমি আমার এই নামটা নিয়ে আমি গানটা পর্যন্ত আমি গাইতে পারি না, আমি গান পর্যন্ত আমি গাইতে পারি না। আমার গান নামটা পর্যন্ত চেঞ্জ করার জন্য বলতেছে নামটা চেঞ্জ করেন, চেঞ্জ করে গান করেন। তা আমি কোন দেশে আছি? এটা কি বাংলাদেশ? এটা কি আমার বাংলাদেশ? এটা কি আমার মাতৃ ভূমি? আমার কোনো কোথাও কোনো স্বাধীনতা নেই। রাস্তাঘাটে একা বের হতে ভয় করে। ফেসবুকটা খুললে খুন খারাপি, ডাকাতি, মানে এই যে নির্যাতন, বলাৎকার যেভাবে হচ্ছে, এভাবে তো আমরা নিরাপদ নয়। তাহলে আমরা কিভাবে নিরাপদ হব সেদিকে আমরা আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা সেভাবে চলার চেষ্টা করব। তো সংক্ষিপ্ত বক্তব্য আমি রাখছি, আমার কথায় কোনো ত্রুটি হলে সকলে ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ গণি বাউল শিল্পীকে। এ পর্যায়ে অনুষ্ঠানের এক মানে একেবারে।